গাঙ্গেয় ডলফিন নিয়ে পর্যটনের পদক্ষেপ জেলা প্রশাসনের। সেই উদ্যোগকে বাস্তবায়িত করতে গাঙ্গেয় ডলফিন এবং পাশাপাশি অন্যান্য জলজ প্রাণী সংরক্ষণ করতে সচেতনতামূলক শিবির অনুষ্ঠিত হল কাটোয়া পৌরসভায়। বন দফতরের বর্ধমান ডিভিশনের কাটোয়া রেঞ্জের উদ্যোগে কাটোয়া পৌরসভার সভাকক্ষে আয়োজিত এই সচেতনতা শিবিরে মূলত অংশগ্রহণকারী ছিলেন মৎস্যজীবীরাই। বন দফতরের বর্ধমান ডিভিশনের ডিএফও সঞ্চিতা শর্মা বলেন,
আজকে এখানে একটা সচেতনা ক্যাম্পেইন হয়েছে। তার মধ্যে WWF থেকে রিপ্রেজেন্টেটিভ এসেছেন। মেনলি ডলফিন প্রোটেকশন নিয়ে এটা প্রোগ্রাম হলো। সভাধিপতি সাহেব এসেছেন, SDO madam and हमारे जो डिफरेंट डिफरेंट जो डॉल्फिन प्रोटेक्शन में जो हमारे लोग इन्वॉल्व हैं, वो भी इसमें जुड़े थे और बाकी जो MLA साहेब काटवा।
আর একটা যেটা ম্যাডাম, এখানে সার্কিট ট্যুরিজম কি ডলফিনকে কেন্দ্র করে যেটা করতে চলেছে, ওটা কি রকম হবে আর কি?
एक्चुअली वो एक बहुत बढ़िया एक प्रोग्राम है कि मतलब अगर हम डॉल्फिन को लेकर एक टूरिज्म करना चाहें, लेकिन उससे पहले हमें जो यहाँ का इकोसिस्टम है, रिवर इकोसिस्टम है, उसको अच्छे से हेल्दी रखना पड़ेगा। वो बिना किए और जो हमारा जो फिशिंग, जो मतलब अगर अनरेगुलेटेड फिशिंग होगा तो हम डॉल्फिन का टूरिज्म कर नहीं पाएंगे। लेकिन यहाँ पे बहुत ज़्यादा पोटेंशियल है, क्योंकि जो पूरा ये भागीरथी गंगा का जो स्ट्रेच है, उसमें सबसे ज़्यादा जो मात्रा पाया जाता है डॉल्फिन का, वो यहाँ पर है। इसको डॉल्फिन हॉटस्पॉट बोला जाता है, जो काटवा, नलियापुर, ये वाला जो हमारा वो है। तो हमें पूरा पहले कंजर्वेशन पे ध्यान देना पड़ेगा, फिर ही हम यहाँ पे टूरिज्म का, मतलब इको टूरिज्म का जो प्रोजेक्ट है, उसको अच्छे से चला पाएंगे।
আগে ডলফিন মৃত্যুর মতন ঘটনা ঘটেছে, তবে বর্তমানে কিছুটা কমছে। এই মৎস্যজীবীরা কি সচেতন হবেন?
बिल्कुल, इससे हमने जो हमारे जो फिशरमैन कम्युनिटी के लोग आए हैं, तो हमने उनको लेकर हम कोशिश करेंगे कि मतलब ऐसा कैंपेन आगे भी चलता रहे।
আর আজকে বর্ধমান
মূলত মৎস্যজীবীদের জালে বা মাছ ধরার অন্যান্য বিভিন্ন ফাঁদে পড়ে প্রাণ হারাচ্ছে এই গাঙ্গেয় ডলফিন। সূত্র মারফত জানা যায়, ফারাক্কা থেকে কোলাঘাট পর্যন্ত যে গাঙ্গেয় ডলফিন লক্ষ্য করা গেছে, তার মধ্যে কাটোয়া সংলগ্ন এলাকায় এর উপস্থিতি সব থেকে বেশি, যার সংখ্যা প্রায় 45 থেকে 48টি। তাতেই এই কাটোয়াকে কেন্দ্র করে ইকো ট্যুরিজম তৈরি করার চিন্তাভাবনা প্রশাসনের। কাটোয়া পৌরসভার চেয়ারম্যান সমীর কুমার সাহা বলেন,
আপনারা অনেকদিন থেকেই লক্ষ্য করছেন বা এখানে দেখছেন যে কাটোয়া এবং অজয়ের এই সংযোগস্থলে অনেক ডলফিন আমাদের দেখা যাচ্ছে এবং সেটা বিগত 2-3 বছর ধরে ডলফিনরা এখানে আমাদের ওই জায়গাতে আছে। মূলত আজকে ডলফিনের সংরক্ষণের সচেতনতার জন্যে বন দপ্তর বিশেষভাবে আজকে আমাদের সমস্ত দপ্তরকে নিয়ে এসডি অফিস, কাটোয়া এসডি অফিস এবং পৌরসভা এবং সর্বোপরি অন্যান্য দপ্তরের আধিকারিকদের নিয়ে এবং সর্বোপরি যারা মৎস্যজীবী আছে এই অঞ্চলে সমস্ত মৎস্যজীবীকে নিয়ে আমাদের উত্তরণ হলে একটা সভার আয়োজন করা হয়েছিল, অর্থাৎ যাতে আমরা ডলফিনকে বাঁচিয়ে রাখতে পারি তার জন্য একটা সচেতনতা শিবির এবং তাদের জীবনযাত্রা কি হবে না হবে সেগুলো সমস্তই আমাদের বর্ধমান থেকে এক্সপার্ট এসেছিলেন, ডিএফও ম্যাডাম এসেছিলেন এবং তাদের বিভিন্নভাবে কথাবার্তা বোঝা গেল যে ডলফিনকে রক্ষা করা এবং তাদের কাটোয়ার মানুষের স্বার্থে, কাটোয়ার মানুষের যে আগামী দিনে যে চিন্তাভাবনা এবং এখানে একটা ট্যুরিজমের যে এখানে একটা ট্যুরিজম এখানে হতে পারে এই ব্যাপারটা নিয়ে, এবং এই জন্যে অনেকটাই মাননীয় ডিএম ম্যাডাম চেষ্টা করছেন যাতে একটা ডলফিনের একটা প্রজেক্ট এখানে করা যায়, তাহলে আগামী দিনে হয়তো এতদ অঞ্চলের মানুষের অনেকটাই সুযোগ সুবিধা বাড়বে এবং সেখানে অনেক মানুষজন সেখানে আসবে, একটা ট্যুরিস্ট স্পট হিসেবে গড়ে উঠবে। এবং সেই জন্যে আমরা আজকে পৌরসভা এবং বন দপ্তরের উদ্যোগে আজকে এই কর্মশালাটা আমরা এখানে অনুষ্ঠিত করলাম। বহু মানুষকে সচেতনার জন্য জানানো হলো কি করবে না এবং কোন কোন জায়গায় তারা যদি ডলফিন পড়ে যায় জালের মধ্যে কি করবে সেগুলো সচেতনার জন্য বলা হলো।
এর আগেও আমাদের কাটোয়া শহর সংলগ্ন ভাগীরথী তীরবর্তী অঞ্চলে গাঙ্গেয় শুশুকের মৃতদেহ উদ্ধার হয়েছে। আজকের এই যে আলোচনা সভা হলো, এরপর কি মৎস্যজীবীরা সচেতন হবে?
আমাদের সেটাই হচ্ছে মূল লক্ষ্য। অর্থাৎ আমরা সবসময় মৎস্যজীবীদের তাদের তো জীবিকা নির্বাহের জন্য তাদেরকে মাছ ধরা বন্ধ করতে পারবো না, কিন্তু তারা এই সামান্য কিছুটা এলাকা যদি তারা সেখানে মাছ না ধরে তাহলে তাদের খুব বেশি ক্ষতি হবে বলে আমার মনে হয় না। আমরা এর আগেও অনেক প্রচার চালিয়েছিলাম এবং তারপরে হয়তো একটুখানি আমাদের প্রচারের বিমুখ হওয়ার জন্যই হোক, আবার সেই একইভাবেই আমরা গতানুগতিক পদ্ধতিতে চলার জন্যেই, আবার হয়তো জালে কিছুটা পড়ে যাওয়ার জন্যই হোক, কি আমাদের জল দূষণের ফলেই হোক, কয়েকটা ডলফিন হয়তো মারা গেছে। আগামী দিনে আমরা চাই যেন কোনোভাবেই ডলফিন আমাদের এই এলাকা থেকে মারা না যায়।
প্রকল্প যদি গড়ে ওঠে তাহলে তো আমাদের কাটোয়া শহরের উন্নয়নের পাশাপাশি কাটোয়ার যে একটা ঐতিহ্য সেটা বহু মানুষের কাছে পৌঁছাবে, কি বলবেন এই বিষয়ে?
দেখুন, শুধু যে ডলফিনের জন্য নয়, কাটোয়াতে অনেক ক্ষেত্র রয়েছে যেগুলো বাইরে ট্যুরিজম তারা প্রতিদিনই প্রতিনিয়তই তারা বিভিন্ন অনুষ্ঠানে আসে বাইরে থেকে, হ্যাঁ, এবং তারা অনেক ফরেনার্সও কাটোয়ায় এখানে আসে, বিশেষ করে আমাদের চৈতন্য মহাপ্রভু গৌরাঙ্গ মন্দির দেখার জন্য এবং এখানে জগাই মাধাই যে মাধাইতলা যে পিঠ আছে সেটা দেখার জন্য তারা আসেন ধর্মীয় স্থানে। এবং তার উপরে যদি এই ডলফিনের প্রজেক্টটাও যদি এখানে গড়ে ওঠে, তাহলে নিঃসন্দেহে যে একটা ভালো স্পট গড়ে উঠবে কাটোয়া এবং বহু মানুষের যেখানে সমাগম হবে, একথা বলা অপেক্ষা রাখে না।
বন্যপ্রাণ বিশেষজ্ঞদের মতে, সচেতনতার অভাবে এই গাঙ্গেয় ডলফিন আজ বিলুপ্তির পথে। অনেক সময় খাবারের সন্ধানে এরা মাঝিদের জাল থেকে মাছ খেতে যায় এবং বেশিরভাগ সময়ই তখনই জালে আটকে গিয়ে মারা পড়ে, যার ফলে ক্রমশ বিলুপ্ত হয়ে যেতে বসেছে এই গাঙ্গেয় ডলফিন। গঙ্গার ইকোসিস্টেমকে ঠিক রাখতেও এই গাঙ্গেয় ডলফিনের যথেষ্ট ভূমিকা রয়েছে। যদি এই গাঙ্গেয় ডলফিন বিলুপ্ত হয়ে যায়, তাহলে গঙ্গার ইকোসিস্টেম নষ্ট হয়ে যেতে পারে। গাঙ্গেয় ডলফিন সংরক্ষণের সুফল হিসেবে তাই দুদিকই নজরে রেখেছে জেলা প্রশাসন। এদিনের এই সচেতনতামূলক শিবিরে প্রায় 2 শতাধিক মৎস্যজীবী সহ উপস্থিত ছিলেন কাটোয়ার বিধায়ক রবীন্দ্রনাথ চ্যাটার্জি, পূর্ব বর্ধমান জেলা পরিষদের সভাধিপতি শ্যামাপ্রসন্ন লোহার, বন দফতরের বর্ধমান ডিভিশনের ডিএফও সঞ্চিতা শর্মা, কাটোয়া পৌরসভার চেয়ারম্যান সমীর কুমার সাহা, কার্যনির্বাহী আধিকারিক চঞ্চল কুমার মণ্ডল, বন দফতরের কাটোয়া রেঞ্জের আধিকারিক শিবপ্রসাদ সিনহা, কাটোয়া পৌরসভার বিভিন্ন ওয়ার্ডের কাউন্সিলর সহ অন্যান্য আধিকারিক ও বিশিষ্ট ব্যক্তিবর্গ। Bureau report, News Network 7। Hallmark সোনার গহনা কেনার ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। এখানে পাবেন বিবাহ উৎসব ও উপহারের জন্য হালকা থেকে ভারী সব ধরনের সোনা, রূপা ও হীরার গহনার অফুরন্ত সম্ভার। পুরানো সোনার গহনার বদলে পেয়ে যাবেন এইচইউআইডি হলমার্কযুক্ত নতুন সোনার গহনা। এছাড়াও রয়েছে মান্থলি স্কিমের সুব্যবস্থা। ঠিকানা কাছারি রোড চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান।
কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় 80 বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।